ফুটফুটে শিশুটিকে দেখে স্বাভাবিক মনে হলেও দুরারোগ্য ব্যাধি বাসা বেঁধেছে তার শরীরে। জন্মের পর থেকেই শিশু কাউসারের শরীরে নেই মলদ্বারের রাস্তা। আদরের সন্তানকে সুস্থ করে তুলতে নিজের বসতভিটা বিক্রি ও ধার দেনা করে দুইবার অপারেশন করালেও তৃতীয় অপারেশন করানোর সামর্থ্য না থাকায় অশ্রুসিক্ত হয়ে পড়েন দিনমজুর বাবা আব্দুস সাত্তার।
আমি এই বাচ্চাটাকে আর সামলাতে পারতেছি না। বাচ্চাটাকে আপনারা একটু দয়া করে একটু সাহায্য করেন সবাই। অনেক টাকা পয়সার দরকার, আর আমি কুলাতে পারতেছি না। আপনাদের কাছে একটু সাহায্য চাচ্ছি এই বাচ্চাটার জন্য।
লালমনিরহাট পৌরসভার তালুক খুটামারা গ্রামের আব্দুস সাত্তার ও কুলসুম বেগমের ঘর আলো করে দুই বছর ছয় মাস আগে জন্ম নেয় ফুটফুটে শিশু কাউসার। তবে সেই আনন্দ সাত দিনের মাথায় রূপ নেয় বিষাদে। জন্মের সাত দিনের মাথায় কাউসারের পেট অস্বাভাবিকভাবে ফুলে উঠলে চিকিৎসকের শরণাপন্ন হন শিশুটির বাবা আব্দুস সাত্তার। তখন কর্তব্যরত চিকিৎসক জানায়, জন্ম থেকেই মলদ্বারবিহীন শিশু কাউসার। তখন যেন মাথায় আকাশ ভেঙে পড়ে দরিদ্র বাবা আব্দুস সাত্তারের। সে সময় একমাত্র বুকের ধনকে বাঁচাতে নিজের বসতভিটা বিক্রি করে ও ধার দেনা করে কৃত্রিম মলদ্বার স্থাপন করতে দুবার অপারেশন করান দরিদ্র আব্দুস সাত্তার।
আমার এই বাচ্চাটা জন্মের পর থেকে পায়খানার রাস্তা নাই। অনেক কষ্ট করে দুটো অপারেশন করছি, আর একটা অপারেশন করতে পারতেছি না।
স্ত্রী ও অসুস্থ সন্তানকে নিয়ে ভিটে মাটিহীন আব্দুস সাত্তার এখন বোনের দেয়া জমিতে কোনো রকমে দিন যাপন করছেন। দিনের পর দিন আদরের সন্তানের এমন কষ্ট সহ্য করতে পারছেন না মা কুলসুম বেগম। সন্তানের সুস্থতা কামনায় সকলকে এগিয়ে আসার অনুরোধ জানান তিনি।
বাচ্চারা মনে করেন যে অনেকেই কষ্ট করি, পায়খানা রাস্তা নাই, দুইটা অপারেশন করাইছি আর পারতাছি না, খোলাইতে পারতাছি না, অনেকই কষ্ট। মনে করেন যে বাচ্চাটার খাওয়া খাদ্য লাগে, ভালো মন্দ একটু জিনিস লাগে, টাকা পয়সার কারণে পারি না। ভাই বোনেরা আপনারা একটু সহযোগিতা করবেন একটু আমার বাচ্চাটার জন্য।
এ অবস্থায় শিশুটির চিকিৎসা সেবায় এলাকাবাসী সাহায্যের হাত বাড়ালেও তা প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল। গ্রামের সকলেরই প্রত্যাশা, শিশু কাউসারের চিকিৎসা সহায়তায় সরকার ও বিত্তবানরা এগিয়ে আসলে স্বাভাবিক জীবন ফিরে পাবে শিশু কাউসার।
আব্দুল সাত্তার তার ছেলে যে আব্দুল কাউসার আছে, সে যখন জন্মগ্রহণ করে, জন্ম থেকেই দেখা যাচ্ছে যে তার মলদ্বার নাই। এই না থাকার কারণে তারা একদম সমাজের একদম নিম্ন স্তরের লোক, গরিব মানুষ। এর আগে তার এই বাচ্চার পিছনে ছোটোখাটো ব্যবসা করছিল, এই ব্যবসা যতটুকু পুঁজি ছিল তাও শেষ করে ফেলছে। এখন তার যে বাড়ি ভিটে ছিল তাও কিন্তু নাই, তার বোনের জমিতে এসে বাড়ি করিয়ে আসছে। তো সমাজে অনেক উচ্চ মধ্যবিত্ত ফ্যামিলির লোক আছে, তারা যদি বাচ্চাটার দিকে একটু নজর দেয়, একটু সাহায্য সহযোগিতা করে, তা আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে বাচ্চাটা সুস্থ হতে পারে।